এই ইসরায়েলের বিপক্ষে শক্ত, আশিদ্দাউ আলাল কুফফার, আর যখন পরস্পর নিজেরা নিজেরা রুহামাউ বাইনাহুম। আর আমাদের স্বভাব এরকম, আমরা নিজেরা নিজেরা আশিদ্দাউ আলাল মুমিন আর রুহামাউ কাফের, রুহামাউ ইসরায়েল। সমস্ত দোকানগুলোতে দেখেন ইসরায়েলি পণ্য। তা আমরা তাদেরকে রহম করতেছি, আমাদের পকেটের পয়সা দিয়ে তারা আমাদের মাথা নিয়ে, আমাদের রক্ত নিয়ে হোলি খেলছে ওরা। অথচ 1945 সালের আগে ইসরায়েল, বিশ্বের মানচিত্রে ইসরায়েল কোনো শব্দই ছিল না। 60 লক্ষ ইহুদি হত্যা করলো কে? হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করলো। এই হাতে গোনা কয়েকজনকে রেখে যদি না দিত, তাহলে মানুষ আজ পর্যন্ত হিটলারকে দোষারোপ করত যে কেন এই এত মানব হত্যা, মানুষকে কেন হত্যা করলো। তো ওই কয়টা রাখাই দিয়ে বুঝতে পারছে যে এটা মানব জাতির জন্য কত বড় ভয়ানক। 1941 সাল থেকে 1948 সাল পর্যন্ত এই টানা 8 বছর 259টি সন্ত্রাসী হামলা করেছে এই খোদ ইহুদিরা। কিং ডেভিড হোটেলে একটা তারা বিস্ফোরণ ঘটালো। ওদের অনেকগুলো দল আছে, ইরগুন, হ্যাগানা, স্টানগান। এই ডেভিড হোটেলে যে তারা বিস্ফোরণটা ঘটালো, এর পিছনে ছিল হচ্ছে মেনাকেন বেগান, মেনাকেন বেগান, এরিয়াল শরণ, আইজাক রবিন, এরা হচ্ছে মাস্টার মাইন্ড। এই মেনাকেন বেগানের এই যারা এতে অংশগ্রহণ করলো বিস্ফোরণে, তারা সব আরবীয় পোশাক, দাড়ি টুপি, একেবারে লম্বা জুব্বা পরে এই আক্রমণটা করলো, যাতে করে মুসলমানের দোষটা হয়। এখানে 91 জন লোক মারা গেল, তার 28 জন হচ্ছে ব্রিটিশ, 41 জন আরব, 7 জন ইহুদি এবং আরো 5 জন অন্য অন্য লোক। এবং দোষটা চাপালো কাদের পরে? মুসলমানদের পরে। এই যে ইরগুন, হ্যাগানা, স্টানগান, এর কয়দিন পরে এই মেনাকেন বেগান ইসরায়েলের প্রধানমন্ত্রী হলো। তার কিছুদিন পর যেতে না যেতে তিনি শান্তিতে নোবেল পেলেন। সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? এই কি কোথায় বয়ান করতে বলছি? মুসলমান সবাই কোন জায়গায় সুবহানাল্লাহ কোন নাউজ, এতটুকু যদি এখনো সেই উদ্যম না থাকে, এরা যুদ্ধ করবে কি? কি নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? আসতে না জোরে, আসতে না জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে এরা এভাবে এরকম সন্ত্রাসী হামলা করলো। খোদ ব্রিটিশ তাদেরকে বলল যে এরা সন্ত্রাসী, অথচ আজকের আমেরিকা, আজকের ব্রিটিশ তাদেরকে সহায়তা দিচ্ছে। কেমন সহায়তা?
আজকের আমেরিকার প্রেসিডেন্ট তিনি ঘোষণা দিয়েছে গাজ্জা আমরা পরিষ্কার করব, সেই জায়গার এখন যে যুদ্ধ বিধ্বস্ত যে বিল্ডিং যা ময়লা সব পরিষ্কার করে দেব। খুব ভালো কাজ। সেই সাথে সাথে গাজ্জার দুই চারজন যাও বেঁচে আছে তাও পরিষ্কার করে সরাই দেব। সরাই দিয়ে যাবে কোথায়? তা যাবে হচ্ছে এই মিশরে যাবে আর জর্ডানে যাবে। ওদের সাথে আমার কথা হয়েছে, তাদের বন্দোবস্ত থাকার ব্যবস্থা করে দেবো। এবার কি নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? নিজের মাতৃভূমি, আমার বাড়িতে আর একজন এসে বলতে চাই তোরা এখান থেকে সরে যাবি, সরে যাওয়ার পর আমি কি পার্ক বানাবো, তোদের অমুক বস্তিতে আমি একটা গুচ্ছ গ্রামে তোদের আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি। আমার বাপের ভিটায় বা আমার কেনা সম্পত্তিতে তুমি আমার থাকতে দিবে না, তুমি আমার গুচ্ছ গ্রামে পাঠাও। নাউজুবিল্লাহ বলেন। এটা কি মানবিক না অমানবিক? এই সিদ্ধান্ত কি আমেরিকার সঠিক? কিন্তু আমেরিকাকে সঠিক জবাব দিবে এমন আরব বিশ্ব, এতগুলো বিশ্ব থাকার পরেও কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারতেছে না। কিন্তু আমরা বলতে চাই, আমরা বাঙালি, আমাদের ইতিহাস আছে। পাবনার সেই সাইফুল আজমের কথা আজও নেতানিয়াহু মাঝে মধ্যে সেই গ্রন্থাগারে ঢুকে সেই ফাইল পড়ে আমাদের পাবনার সেই সাইফুল আজম। 1966 সনে যখন আরব বিশ্বের সাথে ইসরায়েল প্রথম মাথাচাড়া দিয়ে ওঠে, সে কয়েকটা দেশকে হামলা করে তাদের করায়ত্ত করতে চায়। সর্বপ্রথম পাকড়াও করে মিশরকে। মিশরকে একেবারে দেখেন, মুসলমান তার ব্রেনকে খাটায় না, পড়াশোনা করে না, চারটা বিমান দিয়ে মুহূর্তের মধ্যে আরব দেশগুলোর এই যে একসাথে 420টার উপরে এই যুদ্ধ বিমান ধ্বংস করে দিল, এয়ারপোর্ট গুলো ধ্বংস করে দিল, কিছু বুঝে আসার আগে সব নিঃশেষ করে দিল এই ইসরায়েল। দেখেন পালা বদল করে তাদের ফুয়েল, তেল, যে কোন দুই বিমান আগে যাবে, কোথায় আঘাত করবে, সেই সব কিছু ম্যাপ পরিমাপ করে তাদের মুহূর্তের ভিতরে সকালবেলা, ভোরবেলা, ভোরবেলা মুসলমানরা ঘুমায়, সমানে ঘুমায়, সেহরি খেয়ে ঘুমের ঠেলায় মোটে মাথা ঠিক থাকে না। আর আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলতেছে সকালবেলা সকালের হাসি, সকাল নিঃশ্বাস ছাড়ে, সকালবেলা তোমরা ঘুমায় না। আর এরা ঘুমের ঠেলায় মোটে দৌড় দেয় সকালবেলা সূর্য ওঠার আগে, কারণ ক্লান্তি বোধ হলে অনেকে অসুস্থ থাকলে যে থাকতেন সূর্য উঠবে তারপরে ঘুমাবে। সকালবেলা প্রভাত এসে কোনোদিন ঘুমাবে না। এই প্রভাতে এরা প্ল্যান করে হঠাৎ করে যে আঘাত করলো মিশরে, মিশরের সমস্ত এয়ারপোর্ট গুলো ধ্বংস করে দিয়ে সমস্ত ইয়েগুলো ওই বিমানগুলো ধ্বংস করে দিল। মাত্র কয়েকটা যুদ্ধ বিমান দিয়ে, সুপারসনিক দিয়ে, আর এই তেল ফুরায় যায়, এক পক্ষ যায় আর এক পক্ষ আসে, এরকম করে করে মুহূর্তের মধ্যে কোনো কিছু বুঝে ওঠার আগেই সব শেষ করে দিল। মুসলমানরা তখন গভীর ঘুমে বোধহয় নিমগ্ন। এই মুসলমান এরপরে ধরবে জর্ডানকে, জর্ডান কাছাকাছি। জর্ডান আজকের এখনো পর্যন্ত বলে বাংলাদেশের সাইফুল আজম যদি না থাকতো এ দেশ এখন ইসরায়েলিদের হাতে থাকতো। এটা স্বাধীন ভূখণ্ড নয়। একটা দেশ পৃথিবীর ভিতরে, সেটা হচ্ছে জর্ডান, যা মুসলমান কান্ট্রির বাংলাদেশে একজন স্বাধীনতা এনে দিচ্ছে। লিল্লাহে তাকবীর। এটা হচ্ছে বাঙালিদের ইতিহাস যে বাঙালি একটা রাষ্ট্রকে একাই স্বাধীন করে দিয়েছে। এই সাইফুল আজমকে কয়জনে চেনে? একা একা একটা রাষ্ট্র দখল করে দিয়েছে। যখনই দেখছে মিশর একেবারে ধূলিসাৎ, তখন তিনি মাত্র সুপার সামনে ব্রিটিশদের সেই অরক্ষিত যে ওই জেট বিমানগুলো, তা দিয়ে কি ওদের সাথে ই করা যায়? তিনি সেই ওদের থেকে এক সুপার টনিকের থেকে একেবারে নিম্নমানের একটা বিমান নিয়ে ওদেরকে এমন পরাস্ত করলো, চারটা বিমানই ভূপাতিত করে দিল এই সাইফুল আজম। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বাঙালি আমরা। এই জন্য বলতে চাই, পৃথিবীর ইতিহাসে যদি কেউ ইতিহাস বদলাতে না পারে, এই বাঙালিরা ইতিহাস বদলিয়ে দিয়েছে একবার পাকিস্তানের সাথে আর ইসরায়েল এই ঘটনা দিয়ে। পৃথিবীর ইতিহাসে এক ব্যক্তি চারটা দেশের বিমান বাহিনীর কমান্ডার হতে পারে না, সাইফুল আজম আমাদের সন্তান, তিনি চার দেশের বিমান বাহিনীর প্রধান ছিলেন। সুবহানাল্লাহ।